ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উস্তাদ, আমার প্রশ্ন হচ্ছে, ছোট বাচ্চাদের এক প্রকার জুতা পাওয়া যায় যেখানে বাঁশি লাগানো থাকে। এছাড়া অনেক খেলনার মধ্যেও বাঁশি থাকে। এরকম জুতা বা খেলনাতে বাঁশিযুক্ত কোনো কিছু বাচ্চাদের জন্য জায়েজ আছে কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যান্ডেলের বা আওয়াজযুক্ত স্যান্ডেল পরিধান করা বা ঝুনঝুনি বা খেলনা যেগুলো আছে আওয়াজযুক্ত, এগুলো ব্যবহার করা যাবে না। এখানে আওয়াজটা দুই প্রকার। সাধারণ আওয়াজ যদি হয় তাহলে এগুলো ব্যবহার করতে কোনো বাধা নেই, কিন্তু এমন আওয়াজ যদি হয় যে আওয়াজের কারণে মানুষের মন সেদিকে ঝুঁকে, অর্থাৎ বাদ্যযন্ত্রের মতো আওয়াজ, তাহলে এটা হারাম হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসুল মালাইকাতু রুফকা ফিহা জারাসুন, ওই জামাতের ওই দলের সঙ্গে ফেরেশতা হয় না যে ঘন্টার আওয়াজ থাকে, অর্থাৎ তরঙ্গওয়ালা আওয়াজ যদি হয় তাহলে সেটা শরীয়তে হারাম করা হয়েছে। এই কারণে রহমতের ফেরেশতা সেখানে থাকবে না। এর বাইরে যদি সাধারণ আওয়াজ হয় তাহলে ইনশাল্লাহ সেই খেলনা বা সে স্যান্ডেল পরিধান করতে পারবে, সমস্যা নেই। তবে তরঙ্গওয়ালা আওয়াজ যেটা, সেরকম বাদ্যযন্ত্র যুক্ত পরা বৈধ হবে না। স্যান্ডেল বা খেলনা ব্যবহার করা উচিত হবে না, বর্জন করাটাই উচিত। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ।